ইসলাম সম্পর্কে তাদেরকে ভালো জ্ঞান দিতে হবে, নলেজ দিতে হবে। আমাদের সন্তানেরা ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না, নলেজ রাখে না। আপনি যখন শুতে যাবেন, শোয়ার আগ দিয়ে ছেলে মেয়েদেরকে ডাকেন, ডেকে জিজ্ঞাসা করেন যে ইসলাম শব্দের অর্থ কি বলো তো, আল্লাহর কাছে কোন ধর্ম একমাত্র মনোনীত বলো। আপনি দুই একটা নলেজ দিলেন। আমি অনেক সময় শুয়ে বাচ্চাদের আশেপাশে তাদেরকে এগুলো জিজ্ঞাসা করি, প্রথম নবীকে, শেষ নবীকে, প্রথম রাসূলকে, শেষ রাসূলকে, রাসূল কাকে বলে, নবী কাকে বলে, কয়টি কিতাব আছে, এই সমস্ত প্রশ্ন বাচ্চাদেরকে করবেন। আর রাতে শুতে যাওয়ার আগে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন যে সালাত কি আদায় করেছো। বাচ্চাদেরকে কড়াকড়ি দিয়ে সালাত আদায়ের চাইতে উৎসাহ দিয়ে যদি আপনি সালাত আদায় করান, ওই ছেলে মেয়ে উৎসাহের সাথে সামনে যাবে। আমি আমার ছেলে মেয়েকে বলি যে তোমার পেটের যেমন একটা ক্ষুধা আছে, পেটের যেমন একটা চাহিদা আছে, এটা স্বাস্থ্যের খাবার, আর ইমানের খাবার হচ্ছে সালাত। ইমানের খাবার কি? সালাত, সিয়াম, হজ, যাকাত। তো ইমানের খাবারটা কি তুমি দিয়েছো? আমার ছেলে বলছে যে বাবা দেওয়া হয়নি। আমি কই দিবে না? কয় তা আমি যাচ্ছি, দিচ্ছি। উদ্বুদ্ধ হয়ে দৌড়ে গিয়ে সালাত আদায় করছে। এটা একদিনে হবে না, আপনি মাঝে মাঝে বা প্রতিদিন তাদেরকে এভাবে বলতেই থাকবেন, বলতেই থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ একদিন ইসলাম সম্পর্কে তাদের স্বচ্ছ ধারণা আসবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীর সব ধর্ম সম্পর্কে নলেজ দিচ্ছেন। তিন নম্বর সূরা, সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মনোনীত দিন, মনোনীত ধর্ম, মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো কিছুই গ্রহণযোগ্য না। খ্রিস্ট ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, কোনোটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। একমাত্র কেবলমাত্র গ্রহণযোগ্য হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম ছাড়া যারা অন্য ধর্ম গ্রহণ করবে, অন্য ধর্ম তালাশ করবে, অন্য ধর্মের দিকে ধাবিত হবে, কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এই কারণে আল্লাহর কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। সবাই বলেন নাম কি? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য ইসলামকে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য ইসলাম পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, নিয়ামত সম্পন্ন করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আমি পছন্দ করলাম, গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য ইসলামকে চয়েস করেছেন, যাচাই বাছাই করেছেন। পৃথিবীতে অনেক দিন আছে, অনেক ধর্ম আছে, হিন্দু আছে, খ্রিস্টান, বৌদ্ধ আছে, তারা সকলে আল্লাহর সাথে অন্য কেউ ডাকে। হিন্দুরা ভগবানকেও ডাকে, আবার সরস্বতীকেও ডাকে, আবার তারা শিবকেও ডাকে, কালীকেও ডাকে, দুর্গাকেও ডাকে, কিন্তু একমাত্র মুসলিমরা আল্লাহকেই ডাকে, সাথে কাউকেই ডাকে না। সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দুই নম্বর সূরা, সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি যিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নাই, হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী এবং সকল কিছুর ধারক, অর্থাৎ চিরস্থায়ী চিরঞ্জীব। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় জানার জন্য মক্কার কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ও মুহাম্মদ, উনসুব লানা রব্বাক, তোমার রবের নসবনামা বর্ণনা করো, তোমার রবের বাবাকে, তার বাবাকে, তার বাবাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নসবনামা জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন, একশো বারো নম্বর সূরা, সূরাতুল ইখলাস। নাম কি? সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। সবাই বলেন কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা জানতে চাইল আল্লাহর বাপকে, তার বাপকে, তার বাপকে, অর্থাৎ আল্লাহকে কে জন্ম দিয়েছেন। উনসুব লানা রব্বাক, আল্লাহর নসব নামা তারা জানতে চাইল। এবার আল্লাহ নাজিল করে দিলেন, ও নবী তুমি বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, একক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। দুনিয়ার মানুষ একজন আরেকজনের মুখাপেক্ষী থাকে, বাবা সন্তানের মুখাপেক্ষী। বাবা যখন বৃদ্ধ হয়ে যায় সন্তান তাকে টাকা দিবে ওই দিকে তাকিয়ে থাকে। অনেক সময় দেখবেন চার ছেলে মেয়ে, চার ছেলে আছে আরেকটা মেয়ে আছে, কেউ ভাত দেয় না। এলাকার মানুষ তাদেরকে নিয়ে সালিশ করে, বাবাকে কেন ভাত দিবে না? অর্থাৎ ওই বাবা সন্তানের দিকে মুখাপেক্ষী, দোকানদারকে তার দিকে মুখাপেক্ষী, একজন কখন আসবে কিনতে তার দিকে মুখাপেক্ষী। দেখবেন স্যানিটারি দোকানে বসে বসে সারাদিন মোবাইল চেপে একটা লোক পেলে এবার তাকে বোঝায় আমাদের এটা হচ্ছে উন্নত মানের, এই এই ইয়েটা কমেরটা উন্নত মানের, এই পাইপটা খুব উন্নত মানের, এমন আছে না নাই? স্যানিটারি দোকানে দেখেন বসে বসে তারা সারাদিন মোবাইল টিপতে থাকে। ম্যাক্সিমাম সময় আমি যেই স্যানিটারির সামনে দিয়ে যাই দেখি বসে বসে মোবাইল টিপছে, কারণ কাস্টমার তো ভরপুর না। এবার একটা কাস্টমার পেলে সুন্দর করে বুঝিয়ে যে এইটা এসএস জং ধরবে না, এটার এই গুণ, এটার এই গুণ, এটা চায়না, এটা থাইল্যান্ড, মোটামুটি একজনকে ভালো একটা জিনিস তারা ধরিয়ে দেওয়ার জন্য গবেষণা করে এখানে থাকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না যে আল্লাহর পরিচয় কি। এখন আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে আল্লাহর কারোর মুখাপেক্ষী হয় না। সন্তানের কাছে পিতা মুখাপেক্ষী, পিতার কাছে সন্তান মুখাপেক্ষী। টাকা না দিলে স্কুলে যেতে পারে না, ফিস হয় না। ছেলে কান্না করছে যে আমাকে স্কুল ড্রেস দাও, আমার কলম নেই, আমার ব্যাগ নেই। বাবার কাছে মুখাপেক্ষী। আল্লাহু সামাদ, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না, আল্লাহ কারো কাছে ধন্না ধরতে হয় না, আল্লাহর খাদ্য খাবারের প্রয়োজন নাই, তা ছেলে মেয়েরও প্রয়োজন নাই। আমার আপনার ছেলে মেয়ে লাগে, আমি মারা যাব, আমার বংশের বাতিকে রক্ষা করবে? আল্লাহর বংশের কোনো বাতি রক্ষা করার দরকার নাই। তিনি হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেও তিনি, শেষেও তিনি, আদি অনাদি, অর্থাৎ তিনি প্রথম ছিলেন, তিনি আবার শেষেও থাকবেন, তিনি প্রকাশ্য, তিনি গোপন। তার কোনো মুখাপেক্ষী তার প্রয়োজন হয় না, কারো কাছে ধন্না দিতে হয় না। ক্রেতা যেমন তাকিয়ে থাকে কখন একজন বিক্রেতা যেমন তাকিয়ে থাকে কখন একজন ক্রেতা আসবে, একজন কিছু ফল সাজিয়ে বসে আছে কখন একজন বিক্রেতা আসবে তার কাছে তিনি, কখন একজন ক্রেতা আসবে তার কাছে তিনি মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন কারোর দিকে তাকিয়ে থাকতে হয় না, আল্লাহ কারো মুখাপেক্ষী না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও জন্ম দেওয়া হয়নি, অর্থাৎ তারও কোনো সন্তান আদি নাই, আবার তারও কোনো পিতা মাতা নাই। নয় নম্বর সূরা, সূরা তাওবার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওই ইহুদিরা বলেছে ওজায়ের আল্লাহর পুত্র, আবার খ্রিস্টানেরা বলছে আল্লাহর পুত্র হলো ঈসা। আসলে আল্লাহর কোনো ছেলে মেয়ে হয় না, সুবহানাল্লাহ। খ্রিস্টানেরা তিত্ববাদে বিশ্বাসী, প্রভু যিশু মেরিতে বিশ্বাসী। পাঁচ নম্বর সূরা, সূরা আল মাইদা সত্তর একাত্তর নম্বর আয়াত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো স্ত্রী নাই, তার ছেলে মেয়ে নাই, তার আবার বাবা মাও নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এবার সর্বশেষ চার নম্বর আয়াত, সূরা ইখলাসের চার নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ নাই, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সমতুল্য সমকক্ষ কেউ আছে? কেউ নাই। তো সন্তানদেরকে এটা বুঝাতে হবে যে একমাত্র ইসলামই হচ্ছে আল্লাহর কাছে মনোনীত। আল্লাহ আমাদের ধর্মের নাম রেখেছেন কি? ইসলাম। বাইশ নম্বর সূরা, সূরা আল হজ আটাত্তর নম্বর আয়াত, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। আর আমাদের নবী হচ্ছেন এই উম্মতের প্রথম মুসলমান। প্রথম কি? লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আল আনআম ছয় নম্বর সূরার একশো তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরীক নাই, আর আমি হলাম প্রথম মুসলমান। সুবহানাল্লাহ।